নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও এসে গেছি আমি সঙ্ঘমিত্রা সাহা, আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পাবদা মাছ। পাবদা মাছের ঝালও বলতে পারেন, দেখতে কিন্তু একটু কালো কালো, কিন্তু খেতে কিন্তু আলোর মতন, দারুণ টেস্টি। তো আজকে আমি আপনাদের কাছে পাবদা মাছ রান্না করে দেখাবো কালো জিরে বাটা আর ধনে পাতা বাটা দিয়ে। এটা খেতে ভীষণ ভালো লাগে আর খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর একটা জিনিস হচ্ছে কালো জিরে কিন্তু পেটকে ঠান্ডা রাখে, তো এই জন্য অতি সহজে যেহেতু হয়ে যায়, তো এই আপনাদের সামনে নিয়ে এসেছি কালো জিরে বাটা আর ধনে পাতা বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। তো চলুন শুরু করছি পাবদা মাছের ঝাল। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, রান্নাগুলো যদি ভালো লাগে, তো প্লিজ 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 আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন। তো চলুন শুরু করছি। আজকে আমরা এখানে নিয়েছি পাবদা মাছ, মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়েছি। তাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে তেলটাকে গরম হতে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন, তাহলে স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। মাছগুলো আমরা খুব হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু আমার এখানে সর্ষের তেলটা খুব গরম হয়ে গেছে, তাই মাছটা যখন প্রথমে ছেড়েছি তেলগুলো ছিটে উঠেছে। আপনারা কিন্তু একটু খেয়াল রেখে পাবদা মাছ ভাজবেন, কারণ যেই মাছের গায়ে আঁশ নেই না, সেই মাছ কিন্তু ভীষণ তেলে দিলে ছেটে। আপনারা যখন নুন হলুদ মাখাবেন তার সাথে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু পাবদা মাছ তেলে দিলে, পাবদা মাছ কেন, যে কোনো মাছ, যেই মাছের আঁশ নেই সেই মাছ কিন্তু ছিটবে না সহজে। এটা কিন্তু একটা টিপস দিয়ে দিলাম আপনাদের, কাজে লাগবে। আর এই টিপসটা নিয়ে আপনারা উপকার পেয়েছেন কিনা সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো এখানে আমরা আস্তে আস্তে পাবদা মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ভাজা করবেন না, অনুষ্ঠান বাড়ির মতন হালকা এপিট ওপিট করে নেবেন পাবদা মাছগুলো। তো আমরা একে একে পাবদা মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমরা এখানে তেলটা বেশি দিয়েছি কারণ মাছের পরিমাণটাও আমার বেশি, সেই জন্য। পাবদা মাছ ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তো গ্যাসের আঁচটাকে খুব বেশি কমাবেন না, তাহলে আবার তুলতে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন আমি কিরমভাবে পাবদা মাছগুলো ভেজেছি। এইভাবে সব পাবদা মাছগুলো একে একে ভেজে নেবেন। তো দেখুন আমার কিন্তু পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে কিন্তু আমি পাবদা মাছগুলো ভাজিনি। এই বাকি তেলে আমরা দিয়ে দেবো কালো জিরে বাটা। তো আমি এখানে প্রায় দেড় দেড় টেবিল চামচের মতন কালো জিরে নিয়েছি, সেটাকে বেটে নিয়েছি মিক্সিতে।
তো আমি ওই তেলের মধ্যে কালো জিরেটা দিয়ে দিলাম, দিয়ে একটু জাস্ট এক মিনিটের মতন আমি একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখানে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা বাটা। কালো জিরে বাটা কিন্তু কষাতে একদম সময় লাগে না, মানে অন্যান্য মশলার মতন কালো জিরে বাটা কিন্তু খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। তো আমরা যে কালো জিরে বাটাটা দিয়েছিলাম ওইটা একবার জাস্ট এক মিনিট থেকে দু মিনিটের মতন কষিয়ে নিয়ে ধনে পাতা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো প্রয়োজন মতো। তো কালো জিরে যেহেতু কালো, মশলাটা কিন্তু একটু কালো কালো দেখায়, কিন্তু না, হলুদের পরিমাণটা যদি ঠিকঠাক আপনি দেন কালো লাগবে না। আর হলুদটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবেন, নইলে কিন্তু একটু হলুদের গন্ধ আসতে পারে, সেটা যে কোনো রান্নার ক্ষেত্রেই হতে পারে। তো আমরা এখানে দিলাম, আবারও বলছি, কালো জিরে বাটা, ধনে পাতা বাটা, দিয়ে দিলাম হলুদ। এবারে আমরা মশলাটাকে এক থেকে দু মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি। কালো জিরেটা আমি আগেই কষিয়ে নিয়েছিলাম। তো ধনে পাতা বাটাটা দিয়ে এক থেকে দু মিনিটের মতন আমি কষিয়ে নিচ্ছি। প্রায় যখন তেল ছেড়ে আসবে এরপরে আমরা দিয়ে দেবো, আমরা কিন্তু ধনে পাতা বাটার মধ্যেই লঙ্কাটাও দিয়ে দিয়েছি, আপনাদের বলতে ভুলে গেছি, সরি। তো আমরা এখানে স্বাদ অনুসারে আপনারা লঙ্কাটা দেবেন, আমি এখানে পাঁচটা লঙ্কা দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, আবার একদম ঝাল ঝালও হবে না। পাবদা মাছের ঝাল নামটাই তো পাবদা মাছের ঝাল, তো ওই জন্য একটু ঝাল হবে। আমি এখানে পাঁচটা লঙ্কা দিয়েছি দিয়েছি আপনারা আপনাদের মতন করে লঙ্কা বাটাটা দেবেন, যতটা পরিমাণ আপনারা ঝাল চান। তো দেখুন আমাদের কিন্তু মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। এইবারে আমরা এইবারে আমরা প্রায় হাফ গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, ভালো করে ফুটতে দেবো। যেই মশলাটার মধ্যে একটু ফুট আসতে শুরু করবে আমরা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখুন আমাদের মশলাটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। এইবারে আমরা মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দেবো। এইবার আমরা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলোকে দিয়ে আমরা ভালো করে ফুটতে দেবো। খুব আস্তে আস্তে দেবেন কিন্তু, কারণ খুব সূক্ষ্ম হাতে এই কাজটা করতে হবে। পাবদা মাছ কিন্তু খুব সুখী মাছ, ভেঙে যেতে পারে। তো আমরা সব মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখেছি, ভালো করে ফুটতে দেবো। দেখুন আমরা সব মাছগুলোকে দিয়ে দিয়েছি।
মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে আমরা প্রায় এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম, যাতে মাছগুলো প্রায় জলের মধ্যে মানে ঝোলের মধ্যে ডুবে যায়, কারণ মাছগুলোকে তো আমার সেদ্ধ হতে দিতে হবে সেই জন্য। তো আমরা প্রায় এক গ্লাসের মতন জল দিয়েছি, আগে দিয়েছিলাম হাফ গ্লাসের মতন জল। মাছগুলো দেখুন প্রায় ডুবে গেছে। আপনাদের যদি মনে হয় আর একটু ঝোল রাখবেন, আর একটু দিতে পারেন। তো আমি এখানে আর একটু অল্প পরিমাণ এই হাফ কাপের মতন জল আবারও দিয়ে দিলাম। মাছগুলো পুরো ডুবে যাবে, যাতে তাকে সেদ্ধ হতে দিতে হবে সেই জন্য। এইবারে এই অবস্থাতে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখবো, ভালোভাবে ফুটতে দেবো। এবারে আমরা দিয়ে দিচ্ছি নুন। যেহেতু আমরা ঝোলটাকে দিয়েছি অনেকটা বাড়িয়েছি, তাই জন্য নুনের পরিমাণটাও আমরা বাড়িয়ে দিয়েছি। আমরা ভালোভাবে ঝোলটাকে ফুটতে দিচ্ছি। যখন ঝোলটা প্রায় ফুটে উঠবে তখন কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দশ মিনিটের মতন, আঁচটাকে পুরো কমাবো না, মিডিয়াম আঁচে রাখবো। রেখে দেবো আমরা দশ থেকে বারো মিনিটের মতন, যাতে ঝোলটা একটু গা মাখা গা মাখা হয়ে যায়। এখন আমি মনে হচ্ছে আপনাদের অনেকটাই তো ঝোল দিয়েছি। আসলে ঝোলটা দিয়েছি কেন, ওই যে বললাম মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য। আর চার পাঁচটা কিন্তু গোটা কাঁচা লঙ্কা আমরা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন গ্যাসের আঁচটাকে আমি কিন্তু মিডিয়ামে দিয়ে দিয়েছিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। ঝোলটা কিন্তু প্রায় কমে এসছে, মাখো মাখো হয়ে গেছে। আমাদের পাবদা মাছের ঝাল কিন্তু রেডি, কালো জিরে বাটা ধনে পাতা বাটা দিয়ে। তো এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এটি কিন্তু ভাতের সাথেই বেশি ভালো লাগে খেতে। আর অনুষ্ঠান বাড়িতেও কিন্তু আপনি এটা করতে পারেন, মানে যদি বাড়িতে কোনো লোকজন আত্মীয় স্বজন আসে তাদেরকে এই রেসিপিটা রান্না করে খাওয়াবেন, তারা কিন্তু খুব ভালোই বলবে। তো আমাদের রেডি কালো জিরে ধনে পাতা বাটা দিয়ে পাবদা মাছ। এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন রেসিপির সাথে। নমস্কার।